আসসালামু আলাইকুম আলা মানিত্তাবা আল হুদা। আজকে একটা আবৃত্তি করতে ইচ্ছে করছে। আমার কবিতার ফেরিওয়ালা নামে দুটি কবিতা লেখা হয়েছে। এর মধ্যে কবিতার ফেরিওয়ালা এক কিছুদিন আগে আবৃত্তি করেছি ব্যাকগ্রাউন্ড থেকে। তো আজকে ইচ্ছে হলো কবিতার ফেরিওয়ালা দুই আপনাদের সামনে আবৃত্তি করি। চেষ্টা করতে দোষ কি? কবিতার ফেরিওয়ালা দুই। কি হে ভাই ভাবছো বসে, এনেছি কি ঝোলায় ভরে? কাগজে মুড়িয়ে কোন সে রত্ন রেখেছি সাজিয়ে থরে থরে? কোন সে বস্তু রঙিন মোড়কে নিয়ে এসেছি তোমাদের তরে? কবি থেকে সৌদা করে আজ কোন জিনিসটা নিবে ঘরে? মুড়ি মুড়কি আঙ্গুর ভাজা নয়, নয়তো আলতা লেস ফিতা। অনেক ঘামিয়ে মাথা রচনা করে ফেরি করছি নতুন কবিতা। কত জিনিস নিয়ে কত জনা হাঁকে, এই সবজি এই কলা আছে কলা। ছন্দের ফসরা সাজিয়ে আমি না হয় হলাম কবিতার ফেরিওয়ালা। মণি মাণিক্য কিনতে হলে ভাই অনেক অর্থের যোগান লাগে। কম খরচে অমূল্য কবিতায় জানো ঘুমিয়ে পড়া জাতি জাগে। ও ভাই নেতা, তুমি করো রাজনীতি, ভাষণ দাও ফাটিয়ে গলা। আমি ঘুরি ছন্দের শাখায় শাখায়, তাই তো হলাম কবিতার ফেরিওয়ালা। তুমি ভাই খেলোয়াড়, মাঠের কৌশলে মেতে থাকো সারা বেলা। আমি খেলি শব্দ নিয়ে রোজ আনমনে, বলো আমায় কবিতার ফেরিওয়ালা। কৃষকের ঘাম ঝরানো সাধনায় জোটে অন্ন যা খাই সবই তা। সাধনা করি আমি কাব্যে মিঠাই মনের ক্ষুধা, সারাক্ষণ ফেরি করি কবিতা। যার লাগে নাও ভাই জাগাতে বিবেক, কবিতার যে বিকল্প নাই। তোমার মহ অর্থে আর কবির মহ ছন্দে আমি কবিতার ফেরিওয়ালা তাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।